নজর রাখবো পরবর্তী সংবাদে। গতকালকে আঠাশ কেজি গাঁজা উদ্ধার, ইতিমধ্যেই গাঁজা উদ্ধার এবং এই গাঁজা বাজেয়াপ্ত করেছে আরো একবার রেল পুলিশ। অর্থাৎ রাজ্যের বুকে এই মুহূর্তে দাঁড়িয়ে ট্রেনে করে গাঁজা পাচার অব্যাহত রয়েছে। রেলে গাঁজা পাচার সেই ছবি ধরা পড়েছে আরো একবার। গতকালকে আঠাশ কেজি গাঁজা সহ দু দুজনকে আটক করেছে রেল পুলিশ। আগরতলা রেল পুলিশের হাতে বাজেয়াপ্ত হয়েছে বিপুল পরিমাণে গাঁজা। এবং এই সম্পর্কে ওসি তাপস দাস তিনি কি জানিয়েছেন শুনুন।
अगरतला रेल स्टेशन में दो ड्रग पेडलर को हमने अरेस्ट किया है, जो उसके पास से total twenty eight K G dry गांजा बरामद हुआ है और चार पिट्टू बैग था उन लोगों के पास। एक्चुअली ये सुबह ही खबर मिला था कि दो जो है वो अगरतला रेल स्टेशन में शायद रेल का यूज़ कर सकते हैं जो गांजा है लेने के लिए। तो जब हम लोग को ये खबर मिला है, हम लोग और जो आर पी एफ है, हम दोनों <clears throat> साथ एक साथ जॉइंट में चेकिंग स्टार्ट किया, जो एंट्री पॉइंट वगैरह।
পুলিশের বক্তব্য আপনারা শুনলেন। ইতিমধ্যেই গাঁজা পাচারকারী গ্রেপ্তার, পুলিশের জালে ধরা পড়েছে। আগামী দিনেও এই ধরনের পাচার যাতে রোখা সম্ভব হয় সেই জায়গায় রেল পুলিশ তৎপর থাকবে, এমনটাই দাবি উঠে এসেছে পুলিশের পক্ষ থেকে। ছোট্ট একটা বিরতির পর ফিরবো, সঙ্গে থাকুন।